ছি। হিন্দু ধর্মটা আমার শুরু থেকেই খুবই হাস্যকর একটা ধর্ম মনে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
এবং এটা নিয়ে আসলে অ- খুব একটা আলোচনা করা বা মানে সমালোচনা করার মতো যোগ্য ধর্ম বলে মনে হয় নাই। পুরনো কালচার, পুরনো মানে ও- ওদের গ্রন্থগুলাও সব পুরনো কথাবার্তা।
হুম।
এগুলা নিয়ে আসলে আলোচনা করার মতো মানে স- যোগ্যতাই হিন্দু ধর্মের আসলে নাই। আ অ- মানে আব্রাহামিক ধর্মগুলাকে নিয়ে আলোচনা সমালোচনা সবই করা যায়।
হুম।
কিন্তু হিন্দু ধর্মের তো সেরকমও কিছু নাই। এটা নিয়ে আসলে সমালোচনাটাই বা কি করব? এবং এইটার ভেতরে এতগুলা ভাগ, এতগুলা বই, এগুলা পড়ে শেষ করতেও মানে অনেক সময় লেগে যাবে। এবং একটা যে একটা বই আবার আরেকটা বইকে বাতিল করে। একটা বইয়ে এই কথা লেখা, আরেকটা বইয়ে তার উল্টা কথা লেখা।
হ্যাঁ, হ্যাঁ।
এখন কোনটা যে কি একেকজন আবার একেক রকম পালন করে।
হুম, হুম, হুম।
কেউ অ- মানে কোন, কোন অঞ্চলে গণেশ দেবতাটা গুরু- গুরুত্বপূর্ণ, কোন, কোন অঞ্চলে দেখা যায় শিব গুরুত্বপূর্ণ, কোন, কোন জায়গায় কৃষ্ণ গুরুত্বপূর্ণ, কোন, কোন জায়গায় দুর্গা পূজা করা হয়, কোন, কোন জায়গায় কালী পূজা করা হয়।
হুম। হুম।
একেক জায়গায় একেক নিয়ম, একেক সিস্টেম। এখন এত মানে আ মানে আ মানে হযবরল এই ধর্মটা।
হুম।
এই ধর্মটাকে নিয়ে আসলে সমালোচনা করাটাও একটু ডিফিকাল্ট। আবার এই ধর্মের ভিতরে আবার মানে অন- অনেক কিছুই আছে। মানে নাস্তিক ক- নাস্তিকদের কথা বলা আছে, আবার সংশয়বাদীদের কথা বলা আছে। বা নানা বিষয়াদি। এখন এটা নিয়ে আসলে কি সমালোচনা করব বা এটা নিয়ে কি আলোচনা করব সেটাই আমি জানি না। আ কিন্তু আমরা যেটা সমালোচনা করি সবসময় সেটা হচ্ছে যে ভারতে যে বর্ণবাদ, আ হিন্দুদের ভেতরে যে বর্ণবাদ আছে বা ছিল, এখনো আছে, এখনো বিভিন্ন অঞ্চলে আছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
সেগুলো নিয়ে তো আমরা উম- প্রতিনিয়তই সমালোচনা করি। তারপরে সতীদাহ প্রথা, তারপরে বিধবা বিবাহ, তারপরে এই কু- অনেকগুলা প্রথা যেগুলা মানে ব- পাঁঠা বলি দেয়া, তারপরে হচ্ছে গিয়ে অনেক জিনিসেরই আমরা সমালোচনা করি যেগুলা আসলে আমাদের সমাজে প্রভাব বিস্তার করে।
হুম, হুম, হুম। হুম।
সেগুলো সমালোচনা আমরা করি। কিন্তু হিন্দু ধর্মটা তো একটা প্রায় মৃত একটা ধর্ম। এখন হচ্ছে ভারতে মোদি সরকার, বিজেপি মোদি সরকার আসার পরে একটু নড়েচড়ে বসছে তারা। কিন্তু হিন্দু ধর্ম আসলে একটা মৃতপ্রায় ধর্ম।
হুম।
এটা একটা নির্বিষ একটা সাপের মতো। ফোঁস-ফোঁস করে কিন্তু আসলে কামড় দেয়া এটার পক্ষে এখন আর সম্ভব না। এটা কিছুদিন ক- কিছু বছর গেলে হিন্দুরাও আ এখন বেশিরভাগ হিন্দুরাই হিন্দু ধর্ম বিশ্বাস করে না, মানে না।
হুম, হুম।
ভারতে আমি দেখেছি ভারতে আমার যেই মানে আ শিক্ষিত বন্ধু-বান্ধবরা আছে তাদের ভিতরে আমি তো কখনো দেখি নাই। তারা ওই পূজা করার মতো পূজা করে, যায়, আ- আনন্দ-টানন্দ করে। কিন্তু ধ- ধর্মটাকে যে একেবারে মানতে হবে, ওদের ধর্মগ্রন্থে যেটা লেখা আছে সেটাই মানতে হবে। এরকম জিনিস আমি শিক্ষিত হিন্দুদের ভেতরে দেখি নাই। আ কিছু আছে, কিছু হচ্ছে গিয়ে যারা গ্রামে থাকে বা বিভিন্ন অঞ্চলে থাকে তাদের ভেতরে এই বর্ণবাদ এখনো আছে। কিন্তু আ যারা হচ্ছে শিক্ষিত সমাজ তাদের মধ্যে এই জিনিসটা ধর্মীয় গোঁড়ামি খুব কম দেখেছি। আছে কিছু কিন্তু কম, তুলনামূলকভাবে কম। তো এই কারণে আমার মনে হয় যে হিন্দু ধর্মটা এমনিতেই বিলীন হয়ে যাবে কিছুদিন পরে। এটা নিয়ে আচলে- আসলে সমালোচনা করার প্রয়োজন- প্রয়োজনও নাই।
অ্যা খ্রিস্টান ধর্মটাও অনেকখানি দুর্বল হয়ে গেছে।
<unintelligible> হুম, হুম।
খ্রিস্টান ধর্মের এখন আ মানে পোপ যে সেও এখন অনেক উদারনৈতিক কথাবার্তা বলছে।
হুম।
সমকামীদের অধিকারের কথা বলছে, নাস্তিকদের অধিকারের কথা বলছে। কেউ নাস্তিকও হতে পারে এটাও সে মেনে নিচ্ছে। এই কারণে হি- খ্রিস্টান ধর্মের যে ক্যাথলিক চার্চ কে নিয়ে এখন আর আমরা চিন্তিত না। কারণ ক্যাথলিক চার্চ তার পুরনো জায়গা থেকে অবস্থান থেকে সরে আসছে।
হুম।
এই যে কিছুদিন আগে তারা গ্যালিলিও গ্যালিলিকে স্বীকৃতি দিয়েছে। গ্যালিলিও গ্যালিলির কথাকে স্বীকৃতি দিয়েছে। তারা বলেছে যে ওই সময় তারা চার্চের সিদ্ধান্তটা ভুল ছিল।
হুম।
এখন তারা গ্যালিলিও গ্যালিলিকে মানে সম্মান দিচ্ছে, ব- ভুল স্বীকার করে নিচ্ছে। এটা এগুলো ভালো অ্যাপ্রোচ। এই কারণে খ্রিস্টান ধর্ম এখন আর প্রায় মৃত ধর্ম। ওদের মানে চার্চে যায় মানুষ রবিবার দিন চার্চে যায়, অনেক খ্রিস্টানই চার্চে যায়। কিন্তু ওই যে বে- ওদের গ্রন্থে যে সমস্ত কথাবার্তা লেখা আছে এগুলা কেউই এখন আর তেমন একটা সিরিয়াসলি নেয় না। কিন্তু আ ইসলাম ধর্মের বিষয়টা ভিন্ন। ইসলাম ধর্মের যারা মানে শিক্ষিত এমনকি শিক্ষিত সমাজের মধ্যেও আমরা দেখি যে তারা আ এই জিনিসটাকে সিরিয়াসলি নেয়। এই কোরআনে হাদিসে যা লেখা আছে একেবারে সিরিয়াসলি ঐটাই, ঐটাই করতে হবে। ঐটাই না করলেই একদম ইয়া হয়ে যাবে এবং খুবই আ রক্ষণশীল তারা তর- তাদের ধর্ম নিয়ে তারা খুবই রক্ষণশীল। এই কারণে এই ধর্মটাকে নিয়ে আমাদের সমালোচনা বেশি করতে হয় এবং সারা পৃথিবীতে আপনি জানেন যে এই সময় মুসলিম আ ইসলামিক মৌলবাদীদের সংখ্যাই সবচাইতে বেশি। অন্য ধর্মের মৌলবাদীও আছে। মানে আ হিন্দু ধর্মের ভেতরেও অনেক কিছু আছে। আ ব-
হুম।